বছর ঘুরে আসছে সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। তাই সারা দেশের মতো প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন নেত্রকোনার প্রতিমা কারিগররা। কিন্তু প্রতিমা তৈরির উপকরণের মূল্য বৃদ্ধি ও প্রতিমার দাম কম থাকায় কিছুটা হতাশ কারিগররা। প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
শারদীয় দুর্গাপূজার বাকি আর মাত্র কয়েকদিন। শেষ মুহূর্তে যেন দম ফেলার ফুরসত নেই প্রতিমা শিল্পীদের। কারিগরদের সুনিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে দুর্গা, গণেশ ও কার্তিক সহ বিভিন্ন দেবদেবীর প্রতিমা। তবে এবছর প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে প্রতিমা নির্মাণের খরচ বাড়ায় কিছুটা হতাশ কারিগররা।
সব কিছু দাম বেশি, রঙের দাম বেশি, কারিগরের বেতন বেশি, তবু তো এটা আমাদের প্রতি বছর করে আইতাছি। আমাদের এই সনাতন ধর্মের দুর্গাপূজা একটা বিশাল আনন্দ।
মাটির কাজ শেষ করছি, এখন রঙ ধরছি। সামনে দুর্গাপূজা, রং টং শেষ করিয়া যেখান থেকে আমরা ডেলিভারি ইয়ে বাইনা রাখছি সেখানে ডেলিভারি দিব।
অন্য বছরের তুলনায় এবছর মজুরি কম। অন্য বছর প্রতিমা বেশি বানাই, এবছর আন্দোলনের জন্য, পরিস্থিতির জন্য পাঁচটা প্রতিমা রাখা হয়েছে, সময় সংকীর্ণ।
পূজার উৎসব নির্বিঘ্ন করতে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন সহ সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন পূজা উদযাপন পরিষদের এই নেতা।
আমরা নির্দেশনা দিয়েছি সবাই বিগত বছরের ন্যায় সুন্দর এবং সার্থকভাবে সফলভাবে জাঁকজমকপূর্ণ পরিবেশে পূজা উদযাপন করবে এবং প্রত্যেকেই প্রত্যেক পূজা মণ্ডপে আমরা নির্দেশনা দিয়েছি তারা যেন নিজ নিজ স্বেচ্ছাসেবক বাহিনী তারা নিজেরা গঠন করে এবং প্রতিদিনেই তারা তাদের নির্দেশনায় যেন স্বেচ্ছাসেবক বাহিনী কাজ করে।
দুর্গোৎসবের নিরাপত্তায় সর্বোচ্চ ব্যবস্থা নেবে আইনশৃঙ্খলা বাহিনী, জানালেন জেলা পুলিশের এই কর্মকর্তা।
টোটাল চারশো আটষট্টিটা পূজা মণ্ডপের সংখ্যা। তো গত বছরের তুলনায় এই বছরে কিছুটা কমছে, পারিবারিক পূজা মণ্ডপ হয়তো বা কিছু কমার কারণ। এর পাশাপাশি আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা করছি। সিসি ক্যামেরার ব্যাপারে তাদেরকে অবগত করা হয়েছে। গত বছরও আপনারা সহযোগিতা করছেন কিংবা পূজা কমিটির সহযোগিতায় সিসি ক্যামেরাগুলো স্থাপন করা হয়েছিল। তো এবারও পূর্বের ন্যায় ওই সিসি ক্যামেরার ব্যবস্থাটা থাকবে নিরাপত্তার স্বার্থে। আর পূজারীদের ক্ষেত্রে আমার মেসেজ একটাই, আপনারা উদযাপন করেন ধর্মীয় বিষয় এবং আপনাদের ধর্মীয় উৎসব, এই ধর্মীয় উৎসব উদযাপন করেন। আমরা আমাদের দিক থেকে সর্বাত্মক চেষ্টা করব আপনাদের এটাকে সাফল্যমণ্ডিত করার জন্য।
এবছর নেত্রকোনায় দশ উপজেলা ও পাঁচটি পৌরসভায় চারশো আটষট্টিটি মণ্ডপ ও মন্দিরে দুর্গাপূজা উদযাপিত হবে। Sulaiman Kabir, Channel S news desk.